বিভিন্ন সমস্যা নিয়ে ব্যারাকপুর প্রশাসনিক ভবনে বিক্ষোভ BLOদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
এই মুহূর্তে কেন্দ্রশাসিত অঞ্চল সহ 12টি রাজ্যে চলছে এসআইআর এর কাজ। সেই কাজে কর্মরত BLOদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যে সমস্ত সমস্যা জানাতে ব্যারাকপুর প্রশাসনিক ভবনে মহকুমা শাসকের দ্বারস্থ হন ব্যারাকপুর মহকুমায় কর্মরত বিএলওরা। সেখানেই বিক্ষোভ দেখাতে থাকেন বিএলওরা। তাদের বক্তব্য, তাদের উপর মানসিক চাপ সৃষ্টি করা হচ্ছে। তারা প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো সমস্যার সমাধান পাচ্ছেন না।
আমাদের উপরে নির্বাচন কমিশন যে নির্দেশনামাগুলো দিচ্ছেন সেগুলো আমাদের পক্ষে যথেষ্ট অমানবিক। আমরা শারীরিক এবং মানসিকভাবে প্রচণ্ড বিধ্বস্ত। প্রতিনিয়ত ওনাদের নির্দেশ পরিবর্তন হচ্ছে। দ্বিতীয়ত, আমাদের যখন নেওয়া হয়েছিল তখন কিন্তু এইভাবে জেনে নেওয়া হয়নি আমরা প্রত্যেকে কম্পিউটার সম্পর্কে অভিজ্ঞ কিনা, মানে টেকনিক্যালি স্যাভি কিনা। এখন আমাদের বলা হয়েছিল যে আপনারা ফর্মটা কালেকশন করবার পর সুপারভাইজাররা সেটা কালেক্ট করবে এবং তারা আপলোড করবে। এখন বলা হচ্ছে আপনারাই ফর্মটা আপলোড করবেন। আমাদের অনেকেই কিন্তু টেকনিক্যালি স্যাভি নয়, এই ব্যাপারটার সঙ্গে তারা অবহিত নয়, পরিচিতও নয়। তাছাড়াও রয়েছে 4-5 ঘন্টা ফর্ম ডিস্ট্রিবিউশন এবং কালেকশন করবার পর একটা মানুষ এই ফর্মটাকে আপলোড করতে কতটা সময় লাগে, প্রত্যেকটা ফর্ম তার চেক করে, তার ডাটা চেক করে, সেই ফর্মের ছবি তুলে, সেখানে নির্বাচক যে ভোটার তার ছবি তুলে, এইগুলো তোলা যথেষ্ট টাইম কনজিউমিং এবং প্রত্যেকে এই কাজটার সঙ্গে অবহিতও নয়, অভিজ্ঞও নয়। ফলে আমাদের পক্ষে এটা অত্যন্ত অসুবিধাজনক। আমরা দাবি জানাচ্ছি যে ওনারা অন্তত পক্ষে আপলোডের জন্যে এই আলাদা একটা সেল খুলুন, যারা কম্পিউটারে অভিজ্ঞ সেরকম ব্যক্তিদেরকে নিয়ে ওনারা এই তথ্য আপলোডের জন্য একটা আলাদা সেল খুলুক এবং আমাদের ওপর থেকে এই দায়িত্বটার থেকে সরানো হোক আমাদেরকে।
আপনারা যখন ট্রেনিং নিয়েছিলেন সেই সময় বলা হয়েছিল?
না, ট্রেনিং এর সময় বলা হয়নি। না, বলা হয়েছিল আমরা সপ্তাহে 3 দিন ফর্মগুলো কালেক্ট করে তুলে দেবো এবং সুপারভাইজার আমাদের থেকে এটা সংগ্রহ করে তথ্য আপলোড করবেন, তারা আলাদাভাবে কাউকে নিয়োগ করে আপলোড করবেন। এটা আমাদের ওপরে চাপানো হয়নি, কিন্তু এখন বলা হচ্ছে এটা আমাদেরই করতে হবে।
প্রশাসন কি বলছে? প্রশাসনের সাথে আপনারা এই সমস্যা নিয়ে কথা বলছেন?
আমরা এসডিও সাহেবের সঙ্গে কথা বলতে এসেছি। এসডিও সাহেবকে আমরা একটা ডেপুটেশনও দিয়েছি সমস্ত ব্যাপারটা জানিয়ে, এবং ওনাকে আমরা জানিয়েছি এই বিষয়ে একটা পদক্ষেপ নিতে। ওনারা যদি আমাদেরকে এই বিষয়ে সাহায্য করেন তাহলে খুবই ভালো, কারণ আমরা একটা অ্যামিকেবল সলিউশন চাইছি। কিন্তু যদি ওনারা এরকমভাবে দৃঢ়ভাবেই থাকেন যে এইভাবেই করতে হবে, তাহলে আমাদের কাছে আর কোনো পথ খোলা থাকবে না। আমাদের সেইভাবে তীব্র প্রতিবাদের পথেই হাঁটতে হবে।
চাইছেন?
আমাকে ডাকা হয়েছিল, আমার লো পারফর্ম, হ্যাঁ, পার্সোনালি AERO sir ডেকেছিলেন আমাকে, আমার লো পারফরমেন্স দেখাচ্ছে।
কোন এরিয়ায় আপনার?
আমার হচ্ছে 110 ব্যারাকপুর লাটবাগান পুলিশ কোয়ার্টার, সেখানে ম্যাক্সিমাম পার্মানেন্ট শিফটেড আমি 62% পর্যন্ত করতে পেরেছি। কিন্তু আমি যখন এসডিও সাহেবের ঘরে ঢুকলাম, আমাকে AERO sir এবং মানসবাবু আছেন এখানে, আমাকে খুব মানে ইয়ে করলেন, আপনি দেখাবেন, না হলে আপনি বিপদে পড়বেন, জানেন না আপনি কি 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 কি।
দেখাতে বলছে?
100% 100% ডিস্ট্রিবিউশন দেখাবেন। আমি বললাম, স্যার, কে সই করে নেবে ফর্মগুলো? বললো, আপনার কাছে রেখে দেবেন, আপনার কাছে রেখে। আমি বললাম, তাহলে সই করা এবং ফেরত নেওয়া দেওয়ার অপশানটা কেন আছে? আমি জানলাম, আমি বিএলও হিসাবে জানতে কি পারি না আমি যে কে ফর্মগুলো মানে রিসিভ করলো আমার সঙ্গে, আমার থেকে কে ফর্ম রিসিভ করলো?
আমাদের তো রেজিস্টার দেওয়া হয়েছে।
আপনারা কেউ রিসিভ করুন, আমি দিয়ে দেবো, 100% দিয়ে দেবো আমি ফর্ম। কেউ রাজি হলেন না। এসডিও সাহেবের সঙ্গে আমাকে মিট করালেন। এসডিও সাহেব টেবিল চাপটে বলেন, আপনি 5টার মধ্যে 100% করবেন, আমাদের অর্ডার আছে, না হলে আপনাকে এক্ষুনি রিটার্ন করুন, ওনার নামে শোকজ করুন, ওনার নামে সাসপেন্ড করুন।
আজকে 5টার মধ্যে দেওয়ার।
হ্যাঁ, আমাকে আজকে 5টার মধ্যে।
এটা 4 তারিখ পর্যন্ত ডেট।
এবং আমি বললাম, স্যার, 4 তারিখ পর্যন্ত তো ডেট আছে, আসছে দুজন চারজন করে আমি দিচ্ছি, ফোন করছে, আমাদের ফোন করা, ফোন কলও ধরার কথা ছিল না, ডোর টু ডোর ডোর যাওয়ার কথা ছিল। সেখানে রাত নেই 12টা নেই, স্ল্যাশ ল্যাঙ্গুয়েজ ধরে মদ মাতালরা ফোন করছে। একজন মহিলা সারা পুরো ফর্মটার ওপরে নাম নাম এবং নাম ফোন নাম্বারটাকে ছাপিয়ে দেওয়া হয়েছে।
আমাদের ফোন নম্বরটা পাবলিক করা হয়েছে, যেটা আমাদের না জানিয়ে।
এটা আমাদের কোনো কনসার্ন নেওয়া হয়নি, আমাদেরকে বলাও হয়নি। আমাদের পোর্টালে থাকবে, অবশ্যই পোর্টালে থাকবে, সবার পোর্টালে আছে, সুপারভাইজার আছে, এই ইয়ারা আছে, তাদের নাম্বারগুলো কেন নেই? আমাদের কেন বিএলওদের নাম্বারগুলো শুধুমাত্র সেখানে ছাপানো হয়েছে? আমাদের তো কোনো কনসার্ন নেওয়া হয়নি। এবং আমাকে বলা হলো, উনি টেবিল চাপড়ে বলছেন। আমি বললাম, আমি স্যার, আমাকে তো কিছু বলতে দেবেন? বলছে না, কোনো কথা শোনা হবে না, মানসবাবু, এ বাবু, আপনার যদি রিপোর্ট উনি 5টার মধ্যে না দেন, ওনার নামে রিটার্ন করুন, ওনাকে show cause SDO office, SDO sir বলছেন।
SDO sir.
অপরদিকে ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক তথা নির্বাচনী আধিকারিক সৌরভ চট্টোপাধ্যায় ক্যামেরার সামনে কিছু বলতে না চাইলেও তিনি জানান, সমস্যা সমাধানের জন্য চেষ্টা করা হচ্ছে।
জিনিসগুলো আমাদের দিয়ে করাচ্ছে, আমরা চাপ দেওয়া হচ্ছে, আমরা মানসিকভাবে বিপর্যস্ত, আমরা এই কাজ করবো, আমাদের এইসব কিচ্ছু বলা হয়নি আর আমরা করতে পারবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।